বাইরে কাতারে আমি যে কাজের কথাটা বলছিলাম, যে অনেক বড় একটা কাজ, অনেক বড় একটা প্রজেক্ট শুরু হবে, সেটা হচ্ছে সিমসুমিয়া প্রজেক্ট, সিমসিমা। তো এটা হচ্ছে লুসাইলের ওইদিকে। এটা হচ্ছে অনেকটাই সত্যি, কারণ অনেক জায়গা থেকে নিউজটা শুনতেছি, জানি না কবে শুরু হবে। আর সত্যি কথা বলতে কি, যে বাংলাদেশি মানুষ যারা মানে বর্তমানে একটু কাজের জন্য স্ট্রাগল করতেছেন, শুধু তাদের জন্য বিবেচনা করে তো আসলে কাতার সরকার কাজ চালু করবে না। কাতার সরকারের একটা পলিসি আছে, পলিসি হিসেবে সরকারের একটা যে নিয়মকানুন আছে, ওই নিয়মকানুনের ভিতরেই কিন্তু কাজটা চালু করবে। হ্যাঁ, শুধু আমাদের জন্য কিন্তু আমরা যে না খাই রইছি বা আমরা কাজ পাচ্ছি না, দেশে টাকা পাঠাতে পারতেছি না, এর জন্য কিন্তু কাতার সরকার চালু করবে না। হ্যাঁ, তাদের একটা যে পলিসি আছে, পলিসি শেষ করে পলিসির মাধ্যমে কিন্তু কাজটা শুরু হবে। তো যারা ভাবতেছেন যে কাতারে কোনোদিনও কাজ শুরু হবে না, এটা আসলে ভুল, কারণ এত বড় একটা দেশ, হ্যাঁ, এখানে উন্নয়নের অনেক কিছু আছে এখনও। মানে এত টাকা যে আছে কাতারিদের, কাতার সরকারের, এই টাকাগুলো তারা কি করবে? বিভিন্ন খাতে যে ইনভেস্ট করবে সেটাই কিন্তু তারা করবে। হ্যাঁ, যেমন আপনার ট্যুরিজম যে খাতটা আছে, এই খাতটার ভিতরে কিন্তু কাতার সরকার সবথেকে বেশি ফোকাস করতেছে। আর সিমসিমা যে প্রজেক্টটা হবে সেটাই কিন্তু আপনার ট্যুরিজমের জন্য। হ্যাঁ, তো এগুলা কিন্তু অবশ্যই ইনশাআল্লাহ একদিন না একদিন শুরু হবে, আমাদের জন্য অনেক ভালো হবে সেই কাজটা চালু হলে। তো এটার জন্য অবশ্যই আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, একটু অপেক্ষা করতে হবে। আপনারা শুধু শুধু কমেন্টে আইসা মানে না যায় না বকাবকি করেন বা উল্টাপাল্টা কথা বলেন, কাজ চালু হবে না, আমি কি কাজের ডিলার নাকি, কাজ নিচ্ছি নাকি। মানে আসলে আমি, আমার দায়িত্ব হচ্ছে আমি যতটুকু জানি সেতটুকু আপনাদেরকে বলা, আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, আপনাদেরকে একটু মোটিভেটেড রাখা। তো এর চেয়ে বেশি কিছু না। আমি সবসময় চেষ্টা করব যে আপনাদের জন্য যে ভালো কিছু করার। তো সবাই ভালো থাকবেন। আর আজকে দেখুন একটা কাজ করতেছি, তো এখানে চারতলার উপরে অনেক বড় একটা কাজ, আমাদের কাজ চলতেছে। তো এখানে আমার খালতো ভাই আছে, ও কিন্তু রড বাঁধার কাজ করতেছে এখানে। তো এখানে এই যে ছোট একটা চিলে কোঠার কাজ হবে, আর এদিকে বাউন্ডারি হবে সাইডে। তো এই উপর থেকে নিচে দেখুন, ঠিক আছে। তো সব মিলে আছি আলহামদুলিল্লাহ, কাজ করতেছি। আর যারা কাজ করেন না তাদের জন্য অবশ্যই দোয়া করি যেন খুব তাড়াতাড়ি আপনাদের জন্য সুখবর হয়, ভালো কাজ পেয়ে যান, তো নিজে খেতে পারেন এবং সংসার চালাতে পারেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।